আসসালামু আলাইকুম। আমি আজকে তিনটা প্রোডাক্ট আমি কিনেছি। তার মধ্যে হলো এটা একটা, এই দেখুন, এটা একটা টেবিল। এই টেবিলটা আমি কিনেছি আমার ট্রেনিং সেন্টারের স্টুডেন্টদেরকে প্র্যাকটিক্যাল ক্লাস দেওয়ার জন্যে। আসলে কি, আমি হাঁটি হাঁটি পা পা করে একদম জিরো লেভেল থেকে বলা যাবে না, একদম মাইনাস লেভেল থেকে আজ এই পর্যন্ত আসছি। একসময় আমার স্টুডেন্টরা ফ্লোরে থাকতো, তাদেরকে থাকার ব্যবস্থা করতে পারি নাই। তারপরে খাটের বা চৌকির ব্যবস্থা করেছি। এখন আস্তে আস্তে আমি ব্যবস্থা করছি। এক সময় সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন, এই যে টেবিলটা দেখতে পাচ্ছেন, এটা আমি কিনেছি। টেবিলটা আসলে পুরোপুরি ঠিক না, এখনও ভাঙ্গা অবস্থায় আছে। এই দেখুন, এখানে অনেক ময়লা টয়লা আছে। এটা কিনেছি। আর এখানে দুইটা টেবিল আছে। এই দেখুন, একটা ছোট এবং এই দেখুন এরকম কন্ডিশন। এখানে দুইটা টেবিল, এখানে একটা টেবিল। আমি রোদ্রে থেকে একটু ছায়াতে চলে যাই, আবার দূর থেকে দেখাই। এখানে দুইটা টেবিল আর এখানে একটা টেবিল। এই তিনটা জিনিস আমি কিনেছি 1500 টাকায়। পুরাতন ডেকোরেশন কম মূল্যে কিনি, তারপর কম মূল্যে সীমিত লাভে আমি এগুলো বিক্রি করে দেই। এখন এখানে যে আমি কিনলাম, ওই যে দেখুন, ওই টেবিলের নিচে একদম ভাঙা অবস্থায় আছে। এটাও অনেক ধরনের ভাঙাই বলা যায়। আমি এখানে স্টুডেন্টদেরকে প্র্যাকটিক্যাল ক্লাস দিব, আমার ওয়ার্কশপে রাখবো। এবং ছোট্ট যে টেবিলটা আপনারা দেখতে পাচ্ছেন, ওইটা আমি চেষ্টা করব বাসায় নিয়ে যাওয়ার জন্যে। আর ডান পাশের যে টেবিলটা আছে, এটা ওয়ার্কশপে আমি রাখবো যে কোনোভাবে কাজ করার জন্যে। এগুলো বলার উদ্দেশ্য হলো যে আমি এই তিনটা পণ্য আমি কিনেছি 1500 টাকায়। প্র্যাকটিক্যাল ক্লাসের জন্যে আমি আমার যে কাজের যে টেবিল, ওইটা আমি ইউজ করতাম। এখন স্টুডেন্টদের জন্য আমি আলাদা টেবিলের ব্যবস্থা করতেছি। এরকমভাবে আমি চেষ্টা করছি যে আমার এই ট্রেনিং সেন্টার একটি আদর্শ ট্রেনিং সেন্টারে রূপ দেওয়ার জন্যে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি অনেক স্ট্রাগল করে, অনেক যুদ্ধ করে, অনেক পরিশ্রম করে আজ এই পর্যন্ত এসেছি। আমি জিরো লেভেল থেকে না, আমি মাইনাস লেভেল থেকে এই সার্ভিসিং কাজ করে আজ এই পর্যন্ত এসেছি। যারা ছোট থেকে বড় হতে চান, তাদের জন্যে এই ভিডিওটি অনুপ্রেরণা হতে পারে।
এখন নতুন একটা টেবিল কিনতে গেলে অনেক টাকার প্রয়োজন। তিন পাঁচে 1500 টাকা আমি হিসেব করেছি। এগুলো নতুন বানাতে গেলে অনেক টাকার প্রয়োজন। এক সময় আরও উন্নত মানের টেবিল আসবে, বাট এখন না, এখন আমি নতুন অবস্থায় আছি। আপনারা যারা ওয়ার্কশপ বলেন অথবা দোকানের জন্যে ডেকোরেশনের টাকা নষ্ট করেন, তাদের জন্যে চিন্তার বিষয়। ফার্স্ট টাইম যত অল্প টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন, ততই আপনার জন্য ভালো। আপনি যদি ফার্স্ট টাইম অনেক টাকা নষ্ট করে ফেলেন, এক সময় আপনি বিপদে পড়ে যেতে পারেন অথবা ঋণগ্রস্ত হয়ে যেতে পারেন, যেটা আপনার জন্যে ঝামেলা সৃষ্টি হতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।